আপনার যদি বিকাশ অ্যাকাউন্ট, আপনার যদি নগদ অ্যাকাউন্ট, আপনার যদি রকেট অ্যাকাউন্ট থাকে, তাহলে আপনি আমাদের কাছ থেকে চার থেকে ছয় মাসের ইএমআই সিস্টেমে চার থেকে ছয় মাসের সহজ কিস্তিতে আমাদের কাছ থেকে ফোন কিনতে পারবেন। আপনি যদি রিক্সা চালক হন, আপনি যদি ব্যবসায়ী হন, আপনি যদি স্টুডেন্ট হন, অর্থাৎ আপনি যে কোনো পেশারই হন না কেন, আপনার এনআইডি কার্ড, আপনার পরিবারের কারো এনআইডি কার্ড, আপনার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট, অর্থাৎ বিকাশ, রকেট, নগদ, আদার্স যে কোনো ব্যাংকের স্টেটমেন্ট হইলেই আপনারা আমাদের কাছ থেকে চার থেকে ছয় মাসের সহজ কিস্তিতে ইনফিনিক্সের অফিসিয়াল ফোনগুলো পারচেস করতে, সারা বাংলাদেশ থেকেও আমাদের কাছ থেকে সহজ কিস্তিতে ইনফিনিক্সের অফিসিয়াল ফোনগুলো পারচেস করতে পারেন। আমাদের শপের ঠিকানা উত্তরা আব্দুল্লাহপুর পলওয়েল কার্নেশন লেভেল সিক্স, দোকান নাম্বার থ্রি, জারিফ টেলিকম। আমাদের কাছ থেকে শুধুমাত্র ইনফিনিক্সের ফোন চার থেকে ছয় মাসের সহজ কিস্তিতে আপনারা পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম। চলুন বিস্তারিত শুরু করা যাক, কি কি থাকছে এবং হচ্ছে কারা কারা ফোন নিতে পারবেন, কত টাকা আপনার ডাউন পেমেন্ট দিতে হবে। আমি শুরুতে যদি বলি, আপনার দশ হাজার টাকার যদি ফোন আপনারা পারচেস করেন, সেক্ষেত্রে আপনাকে পঁচিশশো টাকা আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে, অর্থাৎ প্রাইজের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা পেমেন্ট করে আপনি চার থেকে ছয় মাসের সহজ কিস্তিতে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের শপের ঠিকানা উত্তর আব্দুল্লাহপুর পলওয়েল কার্নেশন লেভেল সিক্স, দোকান নাম্বার থ্রি। আমাদের শপে শপে আসলে আপনারা সারা বাংলাদেশ থেকে যেই নিতে চান আপনারা আমাদের শপে আসবেন, ডকুমেন্টস গুলো নিয়ে আসবেন, তাহলে আপনারা চার থেকে ছয় মাসের সহজ কিস্তিতে, চার থেকে ছয় মাসের সহজ ইএমআই তে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোনো কার্ড লাগবে না, কোনো কিছু লাগবে না, আপনার শুধুমাত্র আপনার এনআইডি কার্ডটা লাগবে, আপনার পরিবারের কারো এনআইডি কার্ডটা লাগবে, এবং হচ্ছে আপনার যদি বিকাশ অ্যাকাউন্ট থাকে, যদি নগদ অ্যাকাউন্ট থাকে, যদি রকেট অ্যাকাউন্ট থাকে, যদি আদার্স যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট হইলেই আপনারা আমাদের কাছ থেকে চার থেকে ছয় মাসের সহজ কিস্তিতে ফোন কিনতে পারবেন। আমাদের শপে আসলেই আপনারা ডকুমেন্টস গুলো নিয়ে অবশ্যই অবশ্যই আপনার ডকুমেন্টস এর ছবি তুলে নিয়ে আসলেও হবে, প্লাস সাদা কালো যদি কেউ নিয়ে আসেন তাহলে হবে না, আপনাকে কালারিং এনআইডি কার্ডের ছবি নিয়ে আসতে হবে, কালারিং নিয়ে আসলেই হবে। তাহলে আপনারা আমাদের কাছ থেকে চার থেকে ছয় মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন। চলুন শুরু করি, কি কি ফোন নিতে পারবেন এবং কত টাকা দিতে হবে, কত টাকা পেমেন্ট করলে আপনারা নিতে পারবেন। আমি যদি আপনাকে বলি, আমাদের যে সুপার অ্যান্ড ডুপার যে ফোনটা আছে সেটা হচ্ছে আপনার Infinix Hot fifty Pro Plus. এই ফোনটার প্রাইস হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা। এটাতে আপনার যদি ছয় মাসে নিতে চান, প্রত্যেক মাসে আপনাকে টু পার্সেন্ট টাকা সার্ভিস চার্জ দিতে হবে এবং হচ্ছে আপনার ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হবে। ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট করেই আপনারা আমাদের কাছ থেকে চার থেকে ছয় মাসের সহজ কিস্তিতে।
প্রত্যেকটা ফোনেরই তিনটা চারটা করে কালার আছে, তিনটা চারটা করে কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ফোনই আপনারা নিতে পারবেন। তারপর যদি আমি বলি ইনফিনিক্স এর হট ফিফটি প্রো, যেটার প্রাইস ছিল উনিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র আঠারো হাজার টাকায় দেওয়া হচ্ছে। এটার প্রাইস, এটা আপনার ডাউন পেমেন্ট করতে হবে আপনার হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকার পরে যে প্রাইসটা থাকবে টু পার্সেন্ট টাকা যোগ করে আপনাকে চার থেকে ছয় মাসের ইএমআই সিস্টেমে আপনারা পারচেস করতে পারবেন। আমাদের কাছে ইনফিনিক্স এর যে ফোনটা আছে ইনফিনিক্স হট ফিফটি প্রো, এই ফোনটাও আপনারা আপনার আমাদের কাছ থেকে চার থেকে ছয় মাসের ইএমআই সিস্টেমে নিতে পারবেন। তারপরে আমি যদি বলি আপনার হচ্ছে ইনফিনিক্স হট ফিফটি, যেটার প্রাইস ছিল সতেরো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট করে এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা। এটা আপনারা নিলে চার হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হবে। এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে চার থেকে ছয় মাসের ইএমআই সিস্টেমে মাত্র চার হাজার টাকা ডাউন পেমেন্ট করে ছয় মাসের কিস্তিতে ছয় মাসের ইএমআই সিস্টেমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শপে আসলেই আপনার মাত্র তিনটা ডকুমেন্টস লাগবে, আপনার এনআইডি কার্ড, আপনার ফ্যামিলির কারো এনআইডি কার্ড অর্থাৎ বাবা মা, ভাই বোন, হাজবেন্ড ওয়াইফ, এবং হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্ট, রকেট অ্যাকাউন্ট, নগদ অ্যাকাউন্ট, আদার্স যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টের একটা স্টেটমেন্ট নিয়ে আসবেন। চার থেকে ছয় মাসের সহজ কিস্তিতে আপনারা ফোন নিতে পারবেন। প্লাস যদি আপনি জব করেও থাকেন, আপনার জব আইডি কার্ড নিয়ে আসলো, তাহলে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অর্থাৎ আপনি যে কোনো পেশারই হন না কেন, যে কোনো কাজ করেন না কেন, আপনি সব পেশার মানুষ, সব সকল ধরনের মানুষ আপনারা আমাদের কাছ থেকে চার থেকে ছয় মাসের ইএমআই সিস্টেমে, চার থেকে ছয় মাসের কিস্তি সিস্টেমে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের শপে যদি আসেন, আমাদের শপের ঠিকানা উত্তরা আব্দুল্লাহপুর পলওয়েল কার্নেশন লেভেল সিক্স, দোকান নাম্বার থ্রি। অবশ্যই অবশ্যই যারা কিস্তিতে ফোন নিতে চান তাদেরকে অবশ্যই অবশ্যই ঢাকা এসে ঢাকায় আসতে হবে, আমাদের দোকানে আসতে হবে, তাহলে আপনারা নিতে পারবেন। ঢাকার ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তের মানুষই হন না কেন, সকলেই আপনারা আমাদের কাছ থেকে এই কিস্তির সুবিধাটি উপভোগ করতে পারবেন, কিস্তির সুবিধা নিতে পারবেন। আমাদের শপে আসতে হবে আপনাকে। আপনি যদি ঢাকার বাইরে থাকেন কোনো সমস্যা নাই, কিন্তু আপনাকে আমাদের শপে এসে তারপরে আমাদের এখান থেকে চার থেকে ছয় মাসের ইএমআই সিস্টেমে, চার থেকে ছয় মাসের কিস্তি সিস্টেমে শুধুমাত্র ইনফিনিক্স এর ফোনগুলাই আপনারা পারচেস করতে পারবেন। তারপরে আমি যদি আপনাকে বলি, সেটা হচ্ছে ইনফিনিক্স এর হট ফিফটি I, যেটা প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা, ছয় জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি রোম পাবেন। এটার প্রাইস চোদ্দ হাজার টাকা, এটাতে ডাউন পেমেন্ট করতে হবে আপনাকে তিন হাজার পাঁচশো টাকা। আর যে টাকাটা থাকবে এটা আপনাকে টু পার্সেন্ট সার্ভিস চার্জ সহকারে আপনার চার থেকে ছয় মাসের ইএমআই সিস্টেমে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং হচ্ছে ইনফিনিক্স এর যে ফোনটা আছে হট ফিফটি প্রো প্লাস, ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান স্লিম ডিভাইস, এবং হচ্ছে আপনার ওয়াটার রেজিস্ট্যান্ট দেওয়া আছে, এবং হচ্ছে three D curve display, AMOLED display, in display fingerprint, G hundred processor দেওয়া আছে। চব্বিশ হাজার টাকার মধ্যে অফিসিয়ালি কোনো ব্র্যান্ডে আপনার থ্রি ডি কার্ভ ডিসপ্লে নাই, যেটা শুধুমাত্র ইনফিনিক্স এর মধ্যেই পেয়ে যাবেন। আমাদের শপে আসলে আপনারা চার থেকে ছয় মাসের ইএমআই সিস্টেমে, চার থেকে ছয় মাসের কিস্তি সিস্টেমে আপনারা পারচেস করতে পারবেন।
আমাদের ফোন নাম্বারটা হচ্ছে zero one six eight three two double three five three eight। এই নাম্বারে কল করলে আপনারা বিস্তারিত যদি কারো কোনো কিছু জানার থাকে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছু আছে, আপনারা এখানে বিস্তারিত জানতে পারবেন। আমাদের এখানে কল করলে সবকিছু জানতে পারবেন বিস্তারিত। আর আমাদের শপে আসবেন, শপে এসে ইনফিনিক্স এর যে অফিসিয়াল ফোনগুলো আছে, অফিসিয়াল ফোনগুলো আমাদের। তারপরে যদি আমি বলি আমাদের এক আপকামিং একটি ফোন আসতেছে, সেটা হচ্ছে Infinix Note fifty, Infinix Note fifty Pro, Infinix Note fifty Pro five G। আমাদের টোটাল এই মডেলটা তিনটা ভেরিয়েন্টের ফোন মার্কেটে অ্যাভেলেবেল হবে। আগামী চোদ্দ পনেরো তারিখের মধ্যে ইনশাল্লাহ আমাদের এই ফোনগুলা পারচেস করতে পারবেন। এবং আমাদের এটাতে একটা প্রি অর্ডার চলতেছে, প্রি বুকিং চলতেছে। এটা আপনারা প্রি বুকিং করলে স্পেশালি হচ্ছে আপনার একটা ব্যাকপ্যাক পাবেন, আরো এক্সট্রা দুই তিনটা গিফট হ্যাম্পার আমাদের কাছ থেকে পাবেন। আমাদের শপে আসলে আপনারা Infinix Note four, Note fifty, Infinix Note fifty Pro, Infinix Note fifty Pro Plus, যেটা তিনটা ভেরিয়েন্ট থাকবে, তিনটা ভেরিয়েন্টে আমাদের এখানে প্রি অর্ডার চলতেছে। তিনটা মডেলে আপনারা পারচেস ফোন নাম্বারে ফোন করবেন এবং আমাদের শপ ভিজিট করবেন। ভিজিট করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন এবং সকল ডকুমেন্টস নিয়ে আসলে আপনারা তিরিশ চল্লিশ মিনিটের মধ্যে আপনারা ইনস্ট্যান্ট আপনি এখন আবেদন করবেন, এখনই আপনারা এই কিস্তি সিস্টেমে, এখনই আপনারা ইএমআই সিস্টেমে আমাদের কাছ থেকে ইনফিনিক্স এর সকল অফিসিয়াল ফোনগুলা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের শপে আসলে আপনারা চার থেকে ছয় মাসের সহজ কিস্তিতে ইনফিনিক্স এর অফিসিয়াল ফোন কিনতে পারবেন। আমাদের শপের ঠিকানা উত্তর আব্দুল্লাহপুর, পলওয়েল কার্নেশন, লেভেল সিক্স, দোকান নাম্বার থ্রি। ধন্যবাদ, আসসালাম।